যে অনেক সময় দেখা যায় অনেক ভাই একামাত হয়ে যাওয়ার পরে, নামাজের জন্য একামাত হয়ে যাওয়ার পরেও সুন্নত আরম্ভ করে বা সুন্নত পড়তে আছে কিন্তু সুন্নাত ছেড়ে দেয় না, এটা ভুল। হাদিস পাকের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা, সহিহ মুসলিম। যখন নামাজের জন্য একামাত দিয়ে দেওয়া হবে তখন ফরজ নামাজ ছাড়া আর কোনো নামাজ হবে না, তাকে সাথে সাথে সুন্নাত ছেড়ে দিতে হবে, আর তাকে সুন্নত আদায় করা চলবে না। ফজরের সুন্নতের অনেক গুরুত্ব রয়েছে, তবে অনেক সময় দেখা যায় অনেক মানুষ এই গুরুত্বর দিকে লক্ষ্য করে জামাত আরম্ভ হয়ে গেছে তবুও ফজরের সুন্নত আরম্ভ করে দেয়, এটা ঠিক না। আপনাকে জামাতে শরিক হতে হবে এবং জামাতের সাথে নামাজ আদায় করার পরে আপনি সেই সুন্নতকে আদায় করতে পারেন, আপনার সুন্নত আদায় হয়ে যাবে। এর প্রমাণ হযরতে কায়েস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসলেন, আসার পরে ইকামত দেওয়া হয়েছে। আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ফজর নামাজ আদায় করলাম। তারপরে আল্লাহ রাসূল যখন যেতে লাগে তখন আমাকে দেখেন আমি নামাজ পড়ছি। আল্লাহ রাসূল বললেন, মাহলান ইয়া কায়েস, দাঁড়াও হে কায়েস, দাঁড়াও। আসলাতানি মাআন, তুমি কি একসাথে দুটো নামাজ পড়বে? তুমি তো এক্ষুনি আমাদের সাথে জামাতে নামাজ পড়লে, আবার নামাজ পড়ছো। আল্লাহ রাসূল জানতেন না যে এর সুন্নত ছুটে গেছে। হযরতে কায়েস রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমার সুন্নতটা ছুটে গিয়েছিল, তাই আমি সুন্নতটা পড়তেছি এখন। আল্লাহ রাসূল বললেন, ফালা ইদান, তাহলে কোনো অসুবিধা নেই, তুমি পড়ে নাও। তাহলে হাদিস দ্বারা কি প্রমাণ হলো? যে ফজরের সুন্নতকে গুরুত্ব দিয়ে জামাত ছাড়া চলবে না। আপনি জামাতে শরীক হন, তারপরে ফজরের সুন্নত আদায় করবেন। এই হাদিসটি জামিউত তিরমিজির মধ্যে রয়েছে। আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহিহ বলে ঘোষণা করেছেন।